পৃথিবীতে এমন কিছু শহর আছে যাদের ইতিহাস যেন গল্প নয়, স্বপ্ন নয়, কিন্তু আজও সত্য বলে প্রমাণ করা যায়নি। শহরগুলো ছিল ঐশ্বর্য আর ঐতিহ্যের প্রতীক। তাদের রাস্তা ছিল সোনায় মোড়া নয়, কিন্তু ঐতিহাসিক মহিমায় মোড়ানো। তাদের গল্প আজও বাতাসে ঘুরে বেড়ায়, যেন হারিয়ে যাওয়া কোনো সুরের মতো। তো চলুন আজ আমরা পা রাখি সেই হারিয়ে যাওয়া ৩ শহরের কাছে, Atlantis, Pompeii আর Mohenjo-Daro. Atlantis কিংবদন্তি শহর। প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটো একসময় বলেছিলেন, অনেক আগে ছিল একটি বিশাল দ্বীপ, শক্তি, জ্ঞান আর ঐশ্বর্যের এক অনন্য জায়গা, যার নাম Atlantis. বলা হয় Atlantis ছিল এতটা সমৃদ্ধ যে সেখানে সোনা, রূপা আর অমূল্য রত্নের অভাব ছিল না। কিন্তু অহংকার আর লোভ যখন তাদের মনোযোগ কেড়ে নিল, তখনই শুরু হলো তাদের পতনের গল্প। একদিন কোনো যুদ্ধ বা দুর্ভিক্ষ নয়, এক ভয়াবহ ভূমিকম্প আর সুনামি সবকিছু কেড়ে নিয়ে আটলান্টিসকে ডুবিয়ে দেয় সমুদ্রের গভীরে। পুরো সভ্যতা হারিয়ে যায় সমুদ্রের অতল গহ্বরে। আজও বিশ্বের বিভিন্ন জায়গায় গবেষকরা আটলান্টিসের অবস্থান খুঁজে চলেছেন। কেউ বা বলেন এটি ছিল ভূমধ্য সাগরের কাছাকাছি, আবার কেউ মনে করেন আটলান্টিক মহাসাগরের গভীরে লুকিয়ে আছে হারিয়ে যাওয়া এই রাজ্য। Pompeii, আগ্নেয়গিরির অভিশাপ। ৭৯ খ্রিস্টাব্দ, ইতালির Pompeii শহর তখন আনন্দ আর উদ্দীপনায় মেতে উঠেছিল। লোকেরা বাজারে যাচ্ছিল, থিয়েটারে অভিনয় দেখছিল, রাস্তাঘাটে চলছিল উৎসবের প্রস্তুতি। ঠিক সেই মুহূর্তে কাছে থাকা ভিসুভিয়াস আগ্নেয়গিরি হঠাৎ বিস্ফোরিত হয়। মুহূর্তেই আকাশ কালো ধোঁয়ায় ঢেকে যায়। বৃষ্টির মতো ঝরতে থাকে আগুনের ছাই। ঘণ্টা কয়েকের মধ্যেই সমৃদ্ধশালী Pompeii শহর পুরোপুরি চাপা পড়ে ছাই আর পাথরের নিচে। সবকিছু এত দ্রুত ঘটে যে মানুষ তাদের শেষ মুহূর্তের ভঙ্গিতেই অমর হয়ে যায়। আজও প্রত্নতাত্ত্বিকরা সেই জমাট বাঁধা মুহূর্তগুলো খুঁড়ে বের করছেন, যেখানে দাঁড়িয়ে থাকা একজনের আতঙ্কিত মুখ অথবা কোনো মায়ের কোলে শক্ত করে আঁকড়ে ধরা শিশুর ছায়া দেখতে পাওয়া যায়।
Mohenjo-Daro, নদীর রহস্যময় প্রতিশোধ। খ্রিস্টপূর্ব 2500 অব্দে সিন্ধু সভ্যতার অন্যতম গর্ব ছিল Mohenjo-Daro. সুশৃঙ্খল রাস্তাঘাট, পাকা ঘরবাড়ি, আধুনিক পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, এগুলো ছিল এক অবিশ্বাস্য সভ্যতার চিহ্ন। কিন্তু হঠাৎ করেই সেই বর্ণময় শহর যেন একদিন হারিয়ে গেল সময়ের অন্ধকারে। কিভাবে, কি ঘটেছিল? কেউ বলেন কোনো ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে শহরটি নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। কেউ মনে করেন নদীর গতিপথ পরিবর্তন হয়ে পুরো শহরকে পানির তলায় ডুবিয়ে দিয়েছিল। আবার কিছু মানুষ সন্দেহ করেন যে হয়তো একটি অদৃশ্য মহামারী, এক ধরনের ভাইরাস সমস্ত জনসংখ্যাকে নিশ্চিহ্ন করে দিয়েছিল। আজও মহেঞ্জোদারোর মাটির দেয়াল আর পাথরের রাস্তা যেন নীরবে দাঁড়িয়ে অতীতের সেই অশান্ত সময়ের কথা বলে। কিন্তু তারা কোনো উত্তর দেয় না, কেবল চুপচাপ ইতিহাসের নিঃশব্দ সাক্ষী হয়ে থাকে। তিনটি শহর, তিনটি গল্প, তিনটি হারিয়ে যাওয়া সময়ের জানালা। তারা হারিয়ে গেল, কিন্তু রেখে গেল এমন এক রহস্য যেটা ভেবে মনে হয় ইতিহাস আসলে একটা অমীমাংসিত গল্প। হয়তো কোনো একদিন আবার সমুদ্রের তল থেকে উঠে আসবে Atlantis, ছায়ের নিচে হাসবে Pompeii, আর প্রাচীন ধ্বংসস্তূপ থেকে মাথা তুলবে Mohenjo-Daro।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.